আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে থাকছে পাটিসাপটার সবচেয়ে সহজ রেসিপিটা। Welcome back to my channel New Chef. আচ্ছা, প্রথমেই তৈরি করে নিচ্ছি ক্ষীরসাটা, বা আপনারা পুরো বলতে পারেন। এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার চালের গুঁড়োটাকে প্যানে অনবরত নেড়ে চেড়ে একটু গরম করে নিচ্ছি। তারপর আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে আবার ভালো মতো চালের গুঁড়োটাকে মিক্স করে নিচ্ছি দুধের সাথে। এবার একটা নির্দিষ্ট ঘনত্ব না আসা পর্যন্ত অনবরত নেড়ে নেব। অবশ্যই অনবরত নাড়তে থাকবেন, তা না হলে কিন্তু প্যানের তলায় পুরটা লেগে যেতে পারে কিংবা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দেখুন কনসিস্টেন্সিটা আস্তে আস্তে কেমন ঘন হয়ে যাচ্ছে। ঠিক এমন কনসিস্টেন্সিতে আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা তৈরি করেছিলাম কি দিয়ে সেটা আগে বলিনি। এই রুটি বানানোর জন্য ব্যাটার তৈরি করেছিলাম এক কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা আর দুই কাপ পরিমাণ লিকুইড দুধ, যেটা আমি জাল করে নিয়েছিলাম। ব্যাটারটা তৈরি করে খুব ভালো মতো করে মিশিয়ে তারপর একটি প্যানে এভাবে ছড়িয়ে দিয়ে রুটির আকার দিয়ে তার মধ্যে এক পাশে পুর দিয়ে একটু ব্রাউন হয়ে এলেই এটাকে রোল করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুব সহজেই পাটিসাপটা। পাটিসাপটা খেতে কার না ভালো লাগে, কিন্তু অনেক সময় আমরা বানানোর আলসেমিতে একেবারেই এর ধারের কাছেও যাই না। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম সবচেয়ে সহজ রেসিপিটা।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করতে ভুলবেন না।
Thanks for watching.